আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আজকে আমরা বাইনারি সংখ্যার 4 নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি। এখানে আমরা আজকে বাইনারি সংখ্যার বিয়োগগুলো দেখব। তো চলো শুরু করি। বাইনারি বিয়োগ করার আগে একটা কথা বলে নিই, একই অঙ্ক আমরা বিভিন্নভাবে করতে পারি। বিশেষ করে এই বিয়োগের ক্ষেত্রে অনেকের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে ধার নেওয়ার যে ব্যাপারটা আছে। আমরা সবাই জানি যে ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা বিয়োগ করা হয় তখন কিন্তু একটা ধার নেওয়ার ব্যাপার থাকে। ছোট্ট যদি একটা উদাহরণ দিই, যেমন আমরা যদি লিখি 59, 59 থেকে যখন আমরা যেটা করতে পারি, 59 না ঠিক, আমরা যদি লিখি এভাবে 57, সাপোজ 57 থেকে যখন আমরা 9 বিয়োগ করব তখন এই কি করি, 7-এর সাথে আমরা 1 যোগ করে এটাকে 17 বানাই, তখন এটা কি হয়ে যায়, 8 হয়ে যায়, মানে 48 হয়ে যায়। আর এখানে আমরা 1 বিয়োগ করে 5-এর থেকে 1 বাদ দিয়ে করি কি 4 বানাই। তো তদ্রূপ বাইনারি বিয়োগের ক্ষেত্রেও আমাদের কিন্তু এই কাজটা করতে হবে। তো একটা বিষয় বলে রাখি যে যখনই যে কোনো ছোট সংখ্যা থেকে বড়কে বিয়োগ করা হবে তখন ছোট সংখ্যার সাথে বাইনারির মানটা কত, 0 এবং 1, যেটা হচ্ছে ডিজিট 2, এই দুই সব সময় কিন্তু আমরা যোগ করব। তো অঙ্ক করতে করতে আমরা ব্যাপারটা ক্লিয়ার করে ফেলবো। যেমন এখানে আছে 1 0 0 1, এরপর আছে 1 0 1। আমাদের কাজটা কি হবে, ডান দিক থেকে বাঁ দিকে যাব এবং এটাকে আমরা বিয়োগ করব। তো এই অঙ্কটা খেয়াল করো, এখানে কি আছে, একের থেকে এক বাদ দিলে আমাদের হবে 0, এটা আমরা সবাই জানি। 0 থেকে 0 বাদ দিলে 0। এখন এই 0 থেকে যখন আমরা 1 বাদ দিব তখন কি করতে হবে, আমাদের আগের সংখ্যা থেকে একটা ধার নিতে হবে। এই 1 যখন এখানে আমরা ধার নিব, দেখো 1 মানে কি, 1 মানে হচ্ছে এখানে বাইনারি ক্ষেত্রে একটা কি হবে, আমরা এখানে নিব হচ্ছে গিয়ে এটা কি হয়ে যাবে তখন 1 0 হয়ে যাবে। এই 0 থেকে যখন আমরা 1 বিয়োগ করব তখন এখানে আমরা মনে মনে কি নেব, একটা 1 নিব। এই 1 0 মানে কিন্তু আলটিমেটলি 2। এই 2 এর থেকে যখন আমরা 1 বিয়োগ দিব তখন এটা হয়ে যাবে 1, রাইট? তো তদ্রূপ এখানে হয়ে গেল কত, মনে মনে 1 0 হলো, অথবা আমরা ধরতে পারি এটা 2 নিলাম। 1 0 মানে কিন্তু 2। কিভাবে, 1 আর 0 আমরা যদি এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 1 times 2 to the power 1 plus 0 times 2 to the power 0, তাহলে এটা কত হলো 2 প্লাস 0, আলটিমেটলি এটা হচ্ছে 2। তো আমাদের অঙ্কের সুবিধার্থে যখনই কখনো আমরা কোনো কিছু ধার নিব মানে আমরা হচ্ছে 2 ধার নিব। তো 2-এর থেকে যখনই আমরা 1 বাদ দেব বা 1 0 থেকে যখন 1 বাদ দেব এটা হয়ে যাবে তখন 1, আর হাতে থাকছে 1। ওই 1 যখন এখানে আমরা বিয়োগ করব, লক্ষ্য করো এখানে যখন আমরা বিয়োগ করব 1-এর থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 0। তার মানে আমাদের উত্তর কত, 1 0 0।
একটু কমপ্লেক্স মনে হতে পারে শুরুর দিকে, কিন্তু আমরা যখন অনেক অঙ্ক প্র্যাকটিস করব এইগুলো ততক্ষণে সহজ হয়ে যাবে। এরপরে কি আছে? 1 1 0 0 1। ওকে, এখন এখানে 1 0 1 1 এইটাকে আমরা বিয়োগ করব। এখানেও একই নিয়ম, একের থেকে এক যখন আমরা বাদ দিব এটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এখন এরপরে কি আছে? শূন্য থেকে যদি আমরা এক বাদ দিই এটা তো সম্ভব না, তখন এখানে আমরা কি করব? 1 কানেক্ট করব। 1 কানেক্ট করলে কি হবে? 1 0 হবে। 1 0 মানে কি? 2। তার মানে দুইয়ের থেকে যখনই আমরা এক বাদ দেব এখানে হবে কত? 1। হাতে কত ছিল? 1। এই একটা তখন এখানে চলে আসবে, কিন্তু আবারও কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা শূন্য। আবার কি নেব আমরা? এক যোগ করব, মানে 1 0 হবে। 1 0 মানে কত? 2। 2 এর থেকে যখন 1 বাদ দিব এখানে হয়ে যাবে 1। ওকে, এরপরে কি করব আমরা? যোগ করব আবার এখানে 1। 1-এর সাথে 1 যোগ করলে কত হয়? 2 হয়, তাই না? 1 1 1 প্লাস 1 মানে হচ্ছে 1 0, 1 0 মানে হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে 2। একের থেকে তার 2 বাদ দেওয়া সম্ভব না, তখন কি করব আমরা? আবার এক এখানে যোগ করব, 1 1 হয়ে গেল। তখন 1 1 মানে কি? 1 1 মানে হচ্ছে 3। কিভাবে 3? 1 times 2 to the power 1 plus 1 times 2 to the power 0, তার মানে 2 to the power 1 মানে 2 plus 2 to the power 0 মানে হচ্ছে 1, আলটিমেটলি এটা হচ্ছে 3। তার মানে কি 3 থেকে যখন এই 2 বাদ দেব তখন এখানে কত হবে? 1 হবে। হাতে থাকে কত? 1। 1 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 0। ওকে, সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। আর একটু বড়র দিকে আমরা যাই, যেখানে লেখা আছে কত সেটা 1 0 1 0 0 1 0। আমরা একটু এখানে লিখি 1 0, একটু দেখে নিই, 1 0 1 0 0 1 0। ওকে, 1 0 1 0 0 1 0। তারপর কি 111 0 1 1, 111 0 1 1। এখানেও কিন্তু আমাদের একই কাজ। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে হয় 3 থেকে বিয়োগ করব, না হলে 2 থেকে বিয়োগ করব। এই হচ্ছে আমাদের কাহিনী। 3 মানে হচ্ছে 1 1, 2 মানে হচ্ছে 1 0, রাইট? ওকে, এখন দেখো এখানে আমরা যে কাজটা করতেছি, শুরুতে আছে কত? 0। 0 থেকে তো এক বাদ দেওয়া সম্ভব না। এই শূন্যর সাথে কি করব আমরা? একটা আগের জায়গা থেকে 1 নিব। 1 হয়ে যায়, শূন্যর সাথে যখন 1 যোগ করব, তাই তো, তখন এটা কি হয়ে যাবে? 1 0 হয়ে যাবে। 1 0 মানে হচ্ছে 2।
ওকে, তাহলে এখানে মনে মনে যদি 1 থাকে, এটা হয়ে গেল 1 0 1 0কে আমাদের হিসাবের সুবিধার্থে আমরা এটাকে ধরবো হচ্ছে 2, 2 এর থেকে 1 বাদ দিলে 1 হয়, তাহলে হাতে আমাদের 1, এই 1 হওয়ার কারণে এটা হয়ে গেল তখন 2, কিন্তু একের থেকে তো 2 বাদ দেওয়া সম্ভব না, আমরা কি করব, আবার একটা 1 যোগ করব, তার মানে কি 1 আর 1 হয়ে গেল, 1 1 মানে হচ্ছে 3, তার মানে এখানে হচ্ছে 3, 3 থেকে 2 বাদ দিলে হবে 1, হাতে 1, এখন এই 0 হয়ে গেল 1, রাইট? এখন এই 0 থেকে তো আর 1 বাদ দেওয়া সম্ভব না, আবার কি করব, আমরা একটা 1 নিব, 1 নিলে কি হয়ে যাবে, 1 0 হয়ে যাবে, 1 0 মানে হচ্ছে 2, তার মানে এখানে হবে 2, 2 এর থেকে 1 বাদ দিলে 1 হবে, হাতে কত, হাতে হচ্ছে 1, এই 1 আর 1 যোগ করে হয়ে গেল কত, 2। ওকে, কিন্তু 0 থেকে তো আর 2 বাদ দেওয়া সম্ভব না, আবার একটা 1 নিব, 1 মানে হচ্ছে 1 0, 1 0 মানে হচ্ছে 2, তার মানে এখানে হয়ে গেল 2, 2 এর থেকে 2 বাদ দিলে আমাদের হয়ে গেল এখানে কত, 0, হাতে 1, এই 1 আর 1 যোগ করে হয়ে গেল 2, এখানে 1 আর 2, 2 তো আর বিয়োগ করা সম্ভব না, তার মানে এখানে আরেকটা 1 নিলাম, 1 1 নেওয়া মানে হচ্ছে 3, এটা হয়ে গেল 3, 3 থেকে 2 বাদ দিলে হবে হচ্ছে 1, রাইট? এখন এটা হয়ে গেল কত, 1 আমাদের হাতে ছিল, 1 আর 1 যোগ করে হয়ে গেল 2, এখানে আছে 0, 0 যেহেতু বিয়োগ করা সম্ভব না, তার মানে কি 0-র সাথে আমরা এখানে একটা 1 যোগ করব, 1 0 মানে হচ্ছে 2, এখানে এটা হলো 2, 2 এর থেকে 2 বাদ দিলে হচ্ছে 0, হাতে 1, এখানে মনে মনে 1 চলে আসলো, বিয়োগের কারণে 1 আর 1 বিয়োগ করলে 0, তার মানে আমাদের উত্তরটা কত, 1 0 1 1 1। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। তো তোমরা সব সময় মনে রাখবা, যখন 0 থাকবে তার সাথে যখন 1 হবে মনে মনে এটাকে ধরবা হচ্ছে 2, আর যখন 1 থাকবে তার সাথে যখন আবার আরেকটা 1 যোগ করবে তখন এটা হয়ে যাবে 3, রাইট? তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। তো এরই মাধ্যমে আমরা এই অনুশীলনীর 5টা অঙ্ক করে ফেললাম। আগামী পর্বে আমরা 6 নম্বর অঙ্ক শুরু করতে যাব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করতে থাকো, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আল্লাহ হাফেজ।